গ্রামবাসী ভাইয়েরা, আমার পাড়া প্রতিবেশী গণেরা, আপনারা আশেপাশে যে সমস্ত ভাইজানেরা আছেন, আল্লাহর রাস্তে দেরি না করে সকলে আমাদের দোয়া ও ইসালে সওয়াবের মাহফিলে আল্লাহর রাস্তে সকলে এসে যান। আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া হবে। সংক্ষিপ্ত সবরে সানি আমাদের মেজুটি এলাকা মুজাদ্দিদিয়া সাদাতিয়া মিশনের উদ্যোগে প্রতি বৎসরের ন্যায় এবৎসরেও এক দোয়া ও ইসালে সওয়াব আমাদের সকলের মুরব্বীদের জন্য, আমাদের সকলের বাপ দাদা নানা চাচা মুরব্বী জানেরা, যিনারা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল হয়ে গিয়েছেন, তিনাদের জন্য একটু আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া চাইব। সেই দোয়া চাওয়ার উদ্দেশ্যেই আজকে আমাদের আশা। তা আমি আমার গ্রামবাসী ভাইদের অনুরোধ করব, আল্লাহর রাস্তে সকলে দেরি না করে আমাদের এই দোয়ার মজলিসে শামিল হয়ে যান। ঠান্ডার সময় অনেক রাত হয়ে গেছে, আসতে আমার লেট হয়ে গেছে, রাতও হয়ে গেছে। অল্প সময়ের মধ্যেই আমি দোয়া চাইব, কেননা আবার সকাল আছে, আমাদের মাদ্রাসার উস্তাদ হুজুরের মাদ্রাসার ছেলেদের পড়াশোনা নানান রকম খেয়াল রাখতে হয়। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله.
وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل مولانا محمد. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على وعلى آله ऐ सब जी गुंबद वाले मंजूर दुआ करना, ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। जब अंधेरी कब्र में घबराई कब्र में घबराएंगे जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। ऐ पर्दा नसी वाले पर्दे में रहा करना, जब वक्त नज़र आए दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला वला बल ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার মুফাক্কিরে মাওজুদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হুজুর পাক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুহতারাম, আমার দিন দরদি, আমার ইসলাম দরদি, আল্লাহ ওয়ালা ভাই জানেরা, আমার বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে আমার ধার্মিকা আম্মা জান বোনেরা, আলেম হাফেজ কারি উলামা ইকরাম, বিশেষ করে আল্লাহ তাআলার হাজী বান্দা গণেরা, আজকের সভা পাঁচলা মেজুটি এলাকা আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে মুজাদ্দিদিয়া সাদাতিয়া মিশন কমিটি সাহেবান, আমাদের মাদ্রাসার কারি সাহেব উস্তাদ হুজুর, মাদ্রাসার কমিটি সাহেবান, জলসা কমিটি সাহেবান গণেরা, আল্লাহ ওয়াহিদ আহাদ লা শরীক, তেনার দরবারে অসংখ্য কোটি কোটি শুকরিয়া। প্রতি বৎসরের ন্যায় এবৎসরেও আমাদের গ্রামের বাৎসরিক দোয়া ও ইসালে সওয়াবের মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে না হাজির করলেন। বলুন আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সন্ধ্যার পর থেকে একের পরে এক উলামায়ে হযরত, আমাদের মেজুটি ব্রিজের মসজিদের ইমাম সাহেব, আমাদের মাদ্রাসার মুদাররিস উস্তাদ হুজুররা এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে একের পরে এক ইসালে সওয়াব ওয়াজ নসিহত করলেন। আল্লাহ করে আপনারা ধীর স্থির হয়ে শুনলেন। আমার আগে আমার ভাগনা পীরজাদা হযরত মাওলানা মোহাম্মদ গোলাম গাউস সিদ্দিকী সাহেব দু চারটে কথা আলোচনা করলেন। এখন আমি আপনাদের খাদেম, আমি আপনাদের খাদেম, ফুরফুরা শরীফ থেকে এসেছি। আমি কোনো আলেম নই, আমি কোনো মাওলানা নই, আমি কোনো মুফতি নই, আমি কোনো হাফেজ নই, আমি কোনো কারি নই, আমার কোনো ডিগ্রি নেই। আপনি যদি বলেন হুজুর আপনার একটা ডিগ্রি দেখান, আমি পারব না। আমার একটা সার্টিফিকেট নেই। আমি এমন একটা মানুষ বিনা সার্টিফিকেটের মানুষ। আমার একটা সার্টিফিকেট আছে, যেই সার্টিফিকেটটা হচ্ছে আমি আপনার পীর মুজাদ্দেদ জামান দাদা পীর কেবলার একজন নগণ্য আওলাদের আওলাদ। এই সার্টিফিকেটটা আমার আছে। দাদা হুজুরের ছোট ছেলে ছোট হুজুর, আমি তিনার ছোট ছেলে। হুজুর টাইটেল পাস কি আলেম পাস কি মুফতি পাস কি কারি পাস এম এম পাস কি এম এ পাস, আমার বাবা ওসব কিছু নেই। আমি আপনাদের নগণ্য একটা পীরের আওলাদ, আপনারা এনেছেন, আমি এসেছি। আল্লাহ পাক আমাকে এনে হাজির করেছে। ভাইজান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসালেন যে জায়গার মর্যাদা, যে জায়গার মার্তাবা স্বয়ং রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে, নূরের জবানে ইরশাদ করছেন, রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগিচা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক জান্নাত দিয়েছেন দুটো।
এই পৃথিবীতেই জান্নাত আছে। একটা জান্নাত যে জায়গায় আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা আলোচনা হয়, দ্বীনের কথা, শরীয়তের কথা, ঈমান ইয়াকিনের কথা, জায়েজ নাজায়েজ, হালাল হারাম, পাক নাপাক, আল্লাহ তাআলার বিধান, রাসূল পাকের হাদিস অনুযায়ী যেখানে আলোচনা হয়, আমার আল্লাহ পাক ওই মজলিসটাকে জান্নাতের বাগান করে দেয়। আর একটা জান্নাত, বিসমিল্লাহির রহমানির রহিম, মা মিম্বারি রাউজাতুন ওয়া রাউজাতাম মির রিয়াজুল জান্নাহ। মসজিদে নববী শরীফের মেম্বার যেখানে ইমাম সাহেব দাঁড়ান, ওই জায়গা থেকে আমার হুজুরের রওজা পর্যন্ত মাঝখানটে জায়গাটা আছে, যতটুকু জায়গা পড়ে আছে, আল্লাহর রাসূল বলছেন এই জায়গাটাকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় নিয়ামত, বড় রহমত নিয়ে অল্প সময়ের জন্য বসালেন, সামান্য সময়ের জন্য আজকে আমরা এখানে এসেছি। এই জায়গার গুরুত্ব অনেক, যদি আপনি গুরুত্ব দেন তবে গুরুত্ব। যে এই জায়গার আল্লাহ পাক অনেক বড় মর্যাদা দিয়েছেন, এই জায়গার অনেক বড় মর্তবা আছে। যদি আপনি গুরুত্ব দেন, এই জায়গাটা একটা মস্ত বড় জায়গা। আর যদি গুরুত্ব না দেন, যে উস আঁখ কি আঁসু কা কতরা कुदरत की नजर में मोती है, दुनिया की नजर में पानी है, कुदरत की नजर में मोती है। যদি গুরুত্ব দেন, যদি গুরুত্ব না দেন কোনো দাম নেই। চোখের পানি, চোখের পানি বেরোচ্ছে, একটা লোক কাঁদছে, একটা মানুষ কাঁদছে। उस आंख की आंसू का कतरा कुदरत की नजर में मोती है, दुनिया की नजर में पानी है। যদি আপনি আল্লাহর মহব্বতে কাঁদেন, যদি আল্লাহর ভালোবাসায় আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানি বেরোয়, লোক বলছে চোখ দিয়ে পানি বেরোচ্ছে, লোক বলছে চোখ দিয়ে পানি বেরোচ্ছে, কিন্তু ওটা পানি নয়, দুনিয়া কি নজর মে পানি है, দুনিয়ার নজরে পানি, কুদরত কি নজর মে মোতি है। যদি আল্লাহর ভালোবাসায় চোখ দিয়ে যদি এক ফোঁটা পানি বেরোয়, দুনিয়ার নজরে ওটা পানি বেরোচ্ছে, আখিরাতের আল্লাহর মহব্বতের নজরে দেখলে ওটা চোখ দিয়ে মতি টপকাচ্ছে।
সুবহানাল্লাহ।
গুরুত্ব যদি আপনি এই জায়গায় দেন, বিরাট গুরুত্ব। যদি গুরুত্ব না দেন কোনো ব্যাপার নেই, যেমন এসেছেন তেমন যাবেন, যেমন এসে বসেছেন তেমন গেলেন। এখানে আমরা এসেছি কিসের জন্য? আমাদের কারণটা কি আছে? আমাদের কি অসুবিধে? আমাদের বাড়িতে তো অনেক ভালো ভালো বিছানা করা আছে, দরজা জানালা বন্ধ করে কম্বল জড়িয়ে তো আপনি বসে থাকতে পারতেন, কিন্তু এই চটের মধ্যে এসে ঠান্ডায় বসে আছেন কেন? কিসের জন্য? এর একটা গুরুত্ব আছে, এই জন্যই আমরা এসেছি। ওই এক মুঠো করে তাবারুক দেবে তার জন্য আপনি ইচ্ছা করলে তো রোজ বিরিয়ানি খেতে পারেন, কিন্তু না। ভাই আমার, দোস্ত আমার, ও আমার দিনদারীরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও আমার মেজুটি এলাকার মানুষেরা, সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন, যখন কোন মানুষ বাড়ি থেকে ডান পা বের করে আল্লাহ তাআলার কোরআন শরীফের মাহফিলে, আল্লাহ তাআলার দ্বীনের মাজলিসে বাড়ি থেকে চলে আসে, বাড়ি থেকে ডান পা বার করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দেয়। আরো জোরে বলো। বুঝতে পারছেন কোথায় এসে বসেছেন? সব শিক্ষার দাম আছে, কোরআন শিক্ষার দাম আলাদা আছে। আল্লাহ রসুল বলছেন এলেমের জন্য চীন দেশে যাও, তাতে অসুবিধে নেই, তবে মান কারা হারফ মিনাল কোরআনা ফালাহু আশারা। ওয়ে অজাগর আসছে তেড়ে আমটি আমি খাবো পেড়ে, এ এক্কা গাড়ি খুব ছুটেছে, ও ওই দেখো ভাই চাঁদ উঠেছে। কথা বুঝেছেন? এগুলো শিক্ষা। Jack and Jill went up the hill, এগুলো শিক্ষা। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, এগুলো একটা শিক্ষা। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটাও একটা শিক্ষা। এই যত শিক্ষা, কোন শিক্ষায় একটা হরফে দশটা নেকি বলা হয়নি। কোরআন শরীফের একটা হরফ, মান কারা হরফ মিনাল কোরআনা ফালাহু আশারা।
কোরআন শরীফের একটা হরফে দশটা নেকি। কথা বুঝেছেন? এই জায়গার গুরুত্ব আছে কচি, এই জায়গাটার গুরুত্ব আছে, গুরুত্ব দিতে হবে। আল্লাহর রাসূল হাবিবুল্লাহ দয়ার নবী রাহমাতাল লিল আলামিন বলছেন এই জায়গার এতটা গুরুত্ব। বাড়ি থেকে ডান পা বের করেছেন, চলো একটু যাই, কোরআনের মাহফিলে বসবো, আলেম ওলামা একরামরা আসছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম সম্প্রদায় গণেরা তারা আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করে। আলেমরা এসেছে, একটু বসি, আমাদের সময় নেই, আমাদের টাইম নেই, বাচ্চারা মাদ্রাসায় যায়, বাচ্চা স্কুলে যায়, আমাদের বয়স হয়ে যাচ্ছে, টাইম নেই, চলো আলেম ওলামা একরাম এসছে, একটু বসি, একটু যাই। কচিরা স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, খারিজি মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, স্কুল কলেজ যাওয়ার টাইম আছে, আপনার আমার সময় কোথা, টাইম নেই। চলো একটু কোরআনের মাহফিল, একটু বাচ্চারা এসে একটু যাই বসি। কথা বুঝেছেন ভাই? আমার দোস্ত আমার, ও ভাইজানেরা, ও আমার সোনার চাঁদেরা, সোনার মালিকেরা, কত বড় নিয়ামতপূর্ণ জায়গা। এই জায়গার আল্লাহ তাআলা কতটাই গুরুত্ব দিয়েছে। বাবাজিরা, পূর্ণিমার চাঁদের চাই জল হয়ে যাবে। নাম শুনেছেন বাবা? আল্লাহ দেখালে বুঝতে পারবেন কাকে বলে। আল্লাহ মাফ করে দেন। ছোটখাটো জিনিস নিয়ে পড়ে আছি তো, ছোটখাটো জিনিস নিয়ে পড়ে আছেন, পড়ে আছি। কিয়ামত কত ভয়ঙ্কর দিন, কেউ কারো দিকে তাকাবার সময় পাবে না। পীরের বেটা, ওলির বেটা, দরবেশের বেটা, আমির সাহেবের বেটা, রেজভী সাহেবের বেটা, হুজুর সাহেবের বেটা, ছবি তোলো, ছবি তোলার জন্যই তো এসেছে। খবরদার ছবি তুলবে না আমার। অনেক ছবি নেটে দিয়ে দিয়েছে, আমি দাবি রেখেছি, আমি দাবি রেখেছি, অনেক ছবি আমার নেটে ছেড়েছে। বেটা মাকে চিনতে পারবে না, বেটা বাপকে চিনতে পারবে না। ওই দিনটা এত ভয়, কিয়ামত।
একদল মানুষকে দেখা যাবে তাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল হয়ে যাবে। কিয়ামত। মাথার ঘিনুটা সূর্যের তাপে গলে গলে নাক দিয়ে কান দিয়ে বেরিয়ে। কি সামনে ভয়ঙ্কর দিন পড়ে আছে, তাকাবার টাইম নেই, ওই দিকটাই টাকা নেই, ওই দিকটা খেয়াল করার আমাদের টাইম নেই। ব্যতিব্যস্ত, ব্যতিব্যস্তর মধ্যে আছে। জি হ্যাঁ
ভাই আমার দোস্ত আমার, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বান্দা তারা আল্লাহ তাআলাকে বলতে থাকবেন, রব্বে আল্লাহ, আয় আমার আল্লাহ, এই মানুষগুলো কারা, এই মানুষগুলো কারা, এদের চেহারাটা এত সুন্দর চমকাতে লেগেছে, পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল। আল্লাহ, এরা কি কোনো নবী? এরা কি কোনো পয়গম্বর? এরা কি কোনো সাহাবা? এরা কি কোনো তাবেঈন? এরা কি কোনো তাবে তাবেঈন? এরা কোনো ইমাম? এরা কোনো পীর? এরা কি কোনো মুর্শিদ? এরা কারা? আল্লাহ তাআলা এদের পরিচয়টা জানতে চায়। এত সুন্দর চেহারা, কিয়ামতের ময়দানে এদের পরিচয়টা জানতে চায়। ওই সময়তে আমার আল্লাহ পাক জানিয়ে দেবেন, আয় আমার বান্দাগণেরা, এরা কোনো নবী নয়, এরা কোনো পয়গম্বর নয়, এরা কোনো সাহাবা নয়, এরা কোনো তাবেঈন নয়, এরা কোনো পীর নয়, এরা কোনো মাশায়েখ নয়, এরা কোনো বুজুর্গ নয়, এরা কোনো সুফি নয়, এরা কোনো দরবেশ নয়, তবে এরা কারা? আমার আল্লাহ পাক জানিয়ে দেবেন, দুনিয়ার জমিনে যে জায়গাতে আমি আল্লাহ পাক আমার কোরআনের কথা আলোচনা হতো, আমার হাবিবের হাদিসের কথা আলোচনা হতো, আল্লাহ তাআলার শরীয়তের কথা আলাপ আলোচনা হতো, ঘর বাড়ি ছেড়ে, আরামের বিছানা ছেড়ে, তক্তপোষ ছেড়ে, ক্যাতা লেপ ক্যাতা ছেড়ে আর তারা ওই রাহমাতি মাহফিলে বসে যেত, কোরআনের মাজলিসে বসে যেত। ওই কোরআনের মাজলিসে বসে যাওয়ার জন্য আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক তাদের চেহারা দিয়ে আমার নূরকে জাহির করতে লেগেছে।
কোথায় এসে বসেছো বাবা? কোন জায়গায়?